সমাজে আমরা হব সাচ্চা মুসলমান, দিনের তরে বিলিয়ে দিব আমরা সবাই প্রাণ।
ফাতেমাকে বলেন, ফাতেমা, কি ব্যাপার? তোমার রূপ টোটাল চেঞ্জ হয়ে গেছে, কি ব্যাপার? বলা হলো, হে আমার আব্বা, হে আমার আব্বা নবী, আপনার জামাইয়ের সঙ্গে এরকম একটা ব্যবহার করা হয়ে গেছে। নবী আমার বললেন, ফাতেমা, তুমি কি ক্ষমা চেয়েছো? ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা চেয়ে নিয়েছি, ক্ষমা চেয়ে নিয়েছি। নবী আমার মসজিদের দিকে গেলেন, গিয়ে দেখা গেল হযরত আলী শুয়ে রয়েছেন, অর্ধেক শরীর বিছানায় রয়েছে, অর্ধেক শরীর মাটিতে রয়েছে। এমত অবস্থায় নবী আমার হযরত আলীর গায়ে হাত বুলিয়ে বলছেন, ইয়া আবা তুরাব, ইয়া আবা তুরাব, হে মাটির পিতা হযরত আলী, তুমি উঠে যাও। হযরত আলী উঠে গেলেন। নবী আমার হাত ধরে বাড়ি নিয়ে চলে এলেন। ফাতেমাকে বলেন, ফাতেমা শোনো, হে ফাতেমা গো, তুমি শোনো, তুমি যে ব্যবহার করেছো তোমার স্বামী হযরত আলীর সঙ্গে, আমার জামাই আলীর সঙ্গে, তুমি ফাতেমা যদি আজকে মারা যেতে, আমার কন্যা ফাতেমা তুমি যদি মারা যেতে, আমি যদি শুনে নিতাম আমার কন্যা ফাতেমা নিজের স্বামীর সঙ্গে এরকম ব্যবহার করেছে, আমি জানাজা তো পড়ানো দূরের কথা, আমি জানাজার পিছনেও দাঁড়াতাম না। জানাজা পড়ানো দূরের কথা, আমি জানাজার পিছনেও দাঁড়াতাম না। আব্বা জানেরা, ভাইরা, মায়েরা, ওগো আমার মায়েরা, বোনেরা, আপনারা আপনাদের স্বামীর সঙ্গে এরকম ব্যবহার করবেন না। ভাত খুলে খাও, পানি খুলে খাও, জামা নিয়ে এসে পরো, এই করো, ওই করো, সেই করো, তুমি আমাকে বেশি বলবে না, আমাকে এরকম হুকুম করবে না। কখনোই আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে করবেন না। আব্বা জানেরা, ভাইরা, মায়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, চাচিরা, আমার সময় শেষ। আগেই বলে যে সময় কাছাকাছি চলে এসেছে, আর দীর্ঘায়িত করার সময় নেই। তো সময় শেষ, আমি শেষ করে দেব। আমার ভাই মাওলানা কাইয়ুম সাহেব আছেন, খুব ভালো ছেলে, খুব সুন্দর আলোচনা করেন, আমি শুনি, ভালো লাগে। উনি সুন্দর আলোচনা করে শোনাবেন এবং আপনাদের কাছে আদায়ের জন্য বলবেন, আপনারা ওনার হাতে অবশ্যই দান খায়রাত দেবেন ইনশাআল্লাহ। এটা আমি আপনাদের কাছে আবেদন করব। আমি আলোচনা প্রথম দিকেই প্রায় 1.5 ঘন্টা সুন্দর আলোচনা রেখেছিলাম, সে আলোচনাগুলো শুনেছেন, শোনার পরে আমল করবেন, এটাই আপনাদের কাছে আমার বড় দাবি। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন।
পরওয়ারদিগার আলম, তুমি আমাদেরকে শোনার পরে আমল করার তৌফিক দান করিও। আল্লাহর কাছে এই দোয়া দিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। বলার ভাষার মাধ্যমে ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি বিদায় নিচ্ছি। বিদায়কালে সালাম জানাই, বিদায়কালে সালাম জানাই, রাখিও মোরে স্মরণে। এ বিদায় তো চির বিদায় নয়, আসিব আবার এখানে। বিদায়কালে যাওয়ার সময়, বিদায়কালে যাওয়ার সময় দেওয়ার কিছু নাই। বাংলায় নিন ভালোবাসা, হিন্দিতে নিন প্যার। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম। এবার আমি আপনাদের কাছে থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা বিলাল শেখ সাহেবকে। তিনি অনেকক্ষণ ধরে দ্বীন ইসলামের কথা, হাদিস ও কোরআন সম্পর্কে অনেক ভালো ভালো বক্তব্য রাখলেন। আমরা শুনলাম। আমরা যেন সঠিকভাবে আমল করতে পারি, এটাই আমাদের আশা থাকবে। এবারে আমাদের শেষ বক্তা এবং প্রধান বক্তা মাওলানা হাফেজ আব্দুল কাইয়ুম সাহেব, মালদহের বাসিন্দা, উনি আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। ওনাকে আজকে আমরা পেয়েছি। ওনার বক্তব্য সম্পর্কে আমরা অনেকেই জানি। হ্যাঁ, আপনারা পরামর্শ দিয়েছেন যে মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবকে আহ্বান করুন, উনি যদি আসেন খুব ভালো হয়। আলহামদুলিল্লাহ, উনি আমাদের আমন্ত্রণকে মানে গ্রহণ করেছেন। আজ ওনাকে পেয়েছি। এবার আপনারা ধৈর্য ধারণ করে কিছুক্ষণ বসুন। হ্যাঁ, উনি আসছেন আর হাদিস ও কোরআন সম্পর্কে কিছু আলোচনা করবেন। এবারে মাওলানা হাফেজ আব্দুল কাইয়ুম সাহেবকে অনুরোধ করব, আপনি স্টেজে আসুন এবং কিছু হাদিস ও কোরআন সম্পর্কে আলোচনা করুন। আচ্ছা, একটা হার পাওয়া গেছে, হারিয়ে গেছে হয়তো কারো, কেউ যদি প্রমাণ সহ এখানে বলতে পারে তাহলে সে ফেরত পাবে। একটা হার পাওয়া গেছে, সোনার হার, আমাদের এখানে জমা আছে। তো প্রমাণ সহকারে যদি ও কিছু বলতে পারে তাহলে আমরা তাকে ফেরত দেবো।